আমরা সাধারণত জানি যে মোবাইলের ব্যাটারি যখন রেজিস্টারটি খারাপ হয়ে যায় তখন মোবাইল অন হয়, অফ হয়, অন হয়, অফ হয়, অথবা কিছু কিছু মডেল আছে, মডেলের ফোন আছে যেগুলো অন হওয়ার পরে লক খোলার পরে চলে, নেট চালাতে গিয়ে অফ হয়ে যায়। কিন্তু এই রিয়েলমিটা সম্পূর্ণ একটু আলাদা ধরনের। এই ফোনটা অন করার পরে পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে। এটা না automatic off on off on হচ্ছে, না একেবারে অফ হয়ে যাচ্ছে, না অন হওয়ার পরে যে নেট চালাতে গেলে ইউটিউব বলো ফেসবুক বলো সেই ক্ষেত্রে বন্ধ হয়ে যায়, এটা তেমনটা হচ্ছে না। এটা অন হয়ে প্রথমেই পাসওয়ার্ড চাইছে যে স্ক্রিন লক, সেই লক খোলার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মোবাইলটা অফ হয়ে যাচ্ছে। এটা একটা অন্য ধরনের সমস্যা, কিন্তু এই সমস্যাটা ব্যাটারির সমস্যা। ব্যাটারি রেজিস্টারটা থার্মিস্টারটা চেঞ্জ করে দেওয়ার পরে দেখা যায় সমস্যাটা সম্পূর্ণ সমাধান হয়ে যায়। কিন্তু অন্যান্য ফোনের ক্ষেত্রে, অন্যান্য মডেলের ক্ষেত্রে কী হয়, একটু আলাদা ধরনের হয়, সেগুলো পুরোপুরি অন হয়ে যায়, নাহলে চার্জে দিলে অন হয়, কিন্তু এটা চার্জ দিতে লাগছে না, কিছু লাগছে না, এটা অন হয়ে পাসওয়ার্ড চাইছে। দেখুন এখন আমি পাসওয়ার্ড দিচ্ছি যখনই তখনই ডান মারার সঙ্গে সঙ্গে অফ হয়ে যাচ্ছে। কিন্তু এই ধরনের সমস্যা অন্যান্য ফোনে কম হয়, অন্যান্য ফোনের সমস্যাগুলো একটু অন্য ধরনের হয়। তাদেরকে দেখা যাচ্ছে অফ অন অফ অন হয়, নাহলে অন হয়ে ইউটিউব চালানোর ক্ষেত্রে অফ হয়ে যায়, আবার রিস্টার্ট হয়ে চালু হয়, চার্জে দিলে তাদেরকে চলে। এটার ক্ষেত্রে সেটা তা হচ্ছে না, এটা চার্জে দিলেও একই সমস্যা, এই ডান বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু যখনই থার্মিস্টারটা চেঞ্জ করে দেওয়া হলো তখনই মোবাইলটা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে গেল। তো এই ছিল এই মোবাইলের কন্ডিশনটা। তো এরকম ছোটোখাটো কন্ডিশান, ছোটোখাটো সমস্যা আমরা তুলে ধরব। দেখতে থাকুন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন।